কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক না? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন চলবে শুধু আইন যে আল্লাহ, ঠিক না? এই আল্লাহর আইন দেশে বাস্তবায়ন হোক, রাষ্ট্রে কোরআন দিয়ে পরিচালনা হোক, একজন সৎ মানুষ এই কোরআন দিয়ে দেশটা পরিচালনা করুক। মানুষেরা তার পারিবারিক জীবনে, মানুষেরা তার সামাজিক জীবনে, মানুষেরা তার ব্যক্তি জীবনে, মানুষেরা রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআন দিয়ে তার জীবনটা পরিচালনা করবে। কে কে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো। জি, আল্লাহ পাক আমাদের সকলের তামান্না প্রত্যাশা কবুল করুন। আমরা যেন দেখে যেতে পারি যে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলা কবুল করুন। এই প্রার্থনা রবের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি।